নমস্কার, আপনারা দেখছেন South Bengal News, আপনাদের সাথে আমি দেবাশিস। ব্যর্থ প্রেম, হতাশা এবং অবৈধ সম্পর্কের টান, সব মিলিয়ে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল শিল্পাঞ্চলে। প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ানো স্বামীকে খুন করার অভিযোগ স্ত্রী ও তার প্রেমিককে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জামুড়িয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকার অধীন আসানসোল পৌর নিগমের 3 নম্বর ওয়ার্ডের পরিহারপুরে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সঞ্জীব বাউরি। তার স্ত্রী মৌসুমী বাউরি ও তার প্রেমিক অবিরাম বাউরি এই হত্যাকাণ্ডে সরাসরি যুক্ত বলে প্রাথমিক তদন্তে উঠে আসে। মৌসুমী ও অবিরামে দীর্ঘদিন ধরে অবৈধ প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কে সবচেয়ে বড় বাধা স্বামী সঞ্জীব বাউরি, আর সেই বাধা হতেই তাই এই পরিকল্পনা, জানা যায় তাকে খুন করা হয়েছে। এ বিষয়ে সাংবাদিক বৈঠকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি ধ্রুব দাস জানায়, প্রাথমিক তদন্তে এটি স্পষ্ট যে এটি একটি প্রেম ঘটিত ঘটনা। জিজ্ঞাসাবাদের সময় দুজনই অপরাধ স্বীকার করেছে। সাংবাদিক বৈঠকে কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
11টা নাগাদ পরিহারপুরে বড় বাঁধের কাছে একটা ডেড বডি পাওয়া যায়। যে ডিসিশনকে আমরা আইডেন্টিফাই করতে পারি, যার নাম ছিল সঞ্জয় বাউরি, 53 ইয়ার্স এজ। ওখানকারই পরিহারপুরেরই বাসিন্দা, পরিহারপুর থান্ডারপাড়ায় থাকে এবং ওখানকারই একটি ইটভাটায় কাজ করে। তো ডেড বডি পাওয়ার পর আমরা যা ফর্মালিটিস আছে সেগুলো করি। সুরতহালের সময় আমরা ডেড বডির ওপরে বেশ কিছু ইনজুরি দেখতে পাই, ফেস, নেক এই সমস্ত এরিয়ায়। পিএম কালকে অলরেডি হয়ে গেছে, বডিও ডিসপোজ অফ হয়ে গেছে। ইভিনিংয়ে ওনারা একটা কমপ্লেন দিয়েছেন ওনার বাড়ির লোকেরা, এবং যার উপর মার্ডার কেস স্টার্ট হয়েছে। আমরা এখনও পর্যন্ত যে ইনভেস্টিগেশন করেছি, ওসি জামুড়িয়া এবং তার নেতৃত্বে যে ইনভেস্টিগেশন হয়েছে, তাতে ডিসিজডের ওয়াইফ মৌসুমী বাউরি এবং ওনার ওয়াইফের একজন বিশেষ বন্ধু যার নাম অভিরাম বাউরি, উনিও ওই গ্রামেরই বাসিন্দা। এই দুজনের ইনভলভমেন্ট আমরা পাই, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। দুজনেই কনফেস করেছে মার্ডারের ব্যাপারে এবং তাদের আজকে আমরা ফরওয়ার্ড করছি পিসিপিআর সহ। পিসিপিআরে অ্যালাউ হলে ওনারা যখন আসবেন তখন আমরা ইনভেস্টিগেশনের আদার পার্ট, মোটিভ কী আছে এবং অন্যান্য ইস্যুগুলো আমরা দেখব।
স্যার, মার্ডারের পিছনে কি মোটিভ ছিল?
মোটিভ ওটা আমি অলরেডি বললাম যে আমরা ইনিশিয়াল যেটা পেয়েছি সেটা আমরা এখনই বলছি না, কারণ ইনভেস্টিগেশন জাস্ট সবে শুরু হয়েছে। পিসিপিআরে ওনারা আসবেন, তখন বাকিটা আমরা দেখবো যে এক্স্যাক্টলি কী মোটিভ আছে।
এই ছেলেটি
স্যার, ঘটনায় কজন
অভিরাম কনফেস করেছে অলরেডি। ওনারা বা ওনাদের কমপ্লেনে কিছুটা মেনশন করেছিলেন এই ডিসিজডের ওয়াইফের সঙ্গে, মৌসুমী বাউরির সঙ্গে অভিরামের বিশেষ এক বন্ধুত্বের কথা মেনশন করেছিলেন কমপ্লেনে আর কি। তো ওটার পরে আমরা ওটা নিয়ে ইনভেস্টিগেশন করি এবং ওনাদের ডিটেন করা হয়, ওনারা কনফেস করেন।
স্যার, ঘটনা এখন পর্যন্ত কজন গ্রেপ্তার?
দুজন গ্রেপ্তার হয়েছে, ডিসিজডের ওয়াইফ মৌসুমী বাউরি এবং তার বিশেষ বন্ধু অভিরাম বাউরি।
কীরকম করে কি মারা হয়েছিল যদি?
দেখুন, এটা পিএমএ পাওয়া যাবে, কিন্তু আমরা অ্যাপারেন্টলি বেশ কিছু ইনজুরি দেখতে পেয়েছি ওনার ফেস, নেক এ সমস্ত জায়গায়। তো এক্স্যাক্টলি কীভাবে মারা হয়েছে সেটা পিএম রিপোর্ট পাওয়া গেলে বোঝা যাবে।
থেতলে দেওয়া হয়েছিল নাকি বেশ কয়েকটা?
হ্যাঁ, ইনজুরি আছে বললাম তো, এবার কীভাবে ইনজুরিগুলো এসছে ওগুলো পুলিশের পক্ষে এক্সপ্লেন করা সম্ভব নয়, পিএম রিপোর্টে ডেফিনেটলি মেনশন করা থাকবে।
মানে ডিপ ইঞ্জুরি।
খুনের একদিনের পর পুলিশ যেভাবে।
প্রেস ব্রিফ করছি, ওসি জামুরিয়া এবং তার টিম, তাতে সিনিয়র অফিসাররাও, জোনাল সুপিরিয়ররাও ছিলেন। কালকে বডি পাওয়ার পর থেকেই, মানে কমপ্লেন রিসিভ করার আগে থেকেই তদন্ত শুরু করে এবং যাদের উপর সন্দেহ ছিল তাদের ডিটেন করা হয়। আরও বেশ কিছু লোককে ডিটেন করা হয়েছিল, তাদের মধ্যে এই দুজনকে আমরা থরলি ইন্টারোগেশন করি। অনেকক্ষণ ধরে ইন্টারোগেশন করার পর তারা অবশেষে কনফেস করে এবং অ্যারেস্ট করা হয়।
এই ব্যক্তি কি একাই করেছিল না এর সঙ্গে আরো বেশ কিছু জন ছিল?
দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি এবং আর কেউ ইনভলভ আছে কিনা সেটা পরবর্তীতে জানা যাবে।
রিকো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই ক্রিসমাস ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়েছে এসি বুকিং স্কিম। এই অফারে আপনি পাচ্ছেন আপনার পছন্দের এয়ার কন্ডিশনার বছরের সবচেয়ে কম দামে, অনলাইনকে হার মানানো মূল্যে। ক্রয় আর বুকিং এর ব্যবস্থা, সেই সাথে পুরনো এসি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সামারে অতিরিক্ত মূল্যে কেনার ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্তি। 20,000 টাকা অব্দি কার্ড ডিসকাউন্ট এবং সমস্ত অ্যাক্সেসরিজে 50% অফ। কেনাকাটা করুন বিশ্বাসের সাথে। 45 বছরের রিকো ইলেকট্রনিক, দত্তবাবুর দোকান, দুর্গা মার্কেট, আসানসোলে, যার কোথাও কোনো শাখা নেই। নিশ্চিত হতে কল করুন 9933056325 এই নম্বরে।
হ্যাপি নিউ ইয়ার! ফার্নিচার ওয়ার্ল্ডের তরফ থেকে আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নতুন বছরে ফার্নিচার ওয়ার্ল্ড নিয়ে এসেছে এক্সক্লুসিভ ফার্নিচার, তাও আবার ধামাকা ছাড়ের সঙ্গে।
हर खरीदारी पर भारी छूट, सजाए घर बैठो मर्दस्त लूट।
পুজো মন্দির, dressing table, wardrobe, 3 door, 2 door,
हर खरीदारी पर।
আলমারি, ডাইনিং টেবিল ও শুজ ড্রয়ার বিশাল সম্ভারের সঙ্গে। তাই এই নতুন বছরে আপনার ঘর সাজান স্বপ্নের থেকেও সুন্দর করে ফার্নিচার ওয়ার্ল্ডের সঙ্গে।
Furniture world, GT road, Shani मंदिर के सामने, नूरुद्दीन रोड, आसनसोल।